শখের শুরু, ভালোবাসার আবির্ভাব, ভালোবাসা, হৃদয়ভাঙা, ব্রেকআপ। আমার নাম রুবিনা। আমি সেই মেয়ে যাকে সবাই ই শখের নারী ই বলত। মাটির মূর্তি, ছবি আঁকা, নাটক, গানের প্রতি অদ্ভুত এক ভালোবাসা ছিল। জীবনে প্রেম আসবে সেই ভাবনাও কখনো করিনি। হঠাৎ এক নাটকের মহড়ায় দেখা হয় রাফির সঙ্গে। ওর চোখে ছিল একরাশ মুগ্ধতা আর ঠোঁটে এক ধরনের নিশ্চুপ ভালোবাসা। একদিন হঠাৎ ও বলল, তোমার অভিনয় দেখেই তোমায় ভালোবেসে ফেলেছি রুবি। প্রথমে অবাক হলেও সেই ভালোবাসা যেন ধীরে ধীরে আমিও বিশ্বাস করে ফেললাম। প্রতিটা বিকেল ওর বাইকে করে রিহার্সেলে যেতাম আর রাতগুলো কাট ফোনে কথা বলে। কিন্তু ভালোবাসা মানেই কি চিরকালীন সুখ? ওর পরিবার আমাকে মেনে নিতে চায়নি। আমি ছিলাম সাধারণ এক শিল্পী, ওদের পরিবারের জন্য যথেষ্ট না। ধীরে ধীরে রাফির বদলে যাওয়া শুরু। আর একদিন রাফি আমায় বলল, দেখো, আমার পরিবার মানছে না, আমরা ব্রেকআপ করি, প্লিজ। সেই রাতে আমি মঞ্চে অভিনয় করছিলাম, নাটকের নাম ছিল উ নিঃশব্দ ভালোবাসা গু। আমার কান্না আর সংলাপ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। হাজারো দর্শক কাঁদছিল, কিন্তু তারা জানত না আমি বাস্তবেই হৃদয়ভাঙা হয়ে পড়েছি। ভালোবাসার ক্ষত, হৃদয়ভাঙা বাস্তবতা, ভালোবাসা, হৃদয়ভাঙা, ব্রেকআপ। ভালোবাসা যখন থাকে না, তখন সবকিছুই নিষ্ঠুর লাগে। সকালগুলো অকারণেই বেদনাদায়ক হয়ে ওঠে। আমি ঘুম থেকে উঠে ফোনটা চেক করতাম, একটা মেসেজ, একটা কল, কিছুই আসত না। ভালোবাসার সেই সময়টুকু যেন একটা স্বপ্ন ছিল, আর ব্রেকআপটা ছিল সেই স্বপ্নের নিষ্ঠুর জাগরণ। রাফি নতুন একটা জীবনে প্রবেশ করল। শুনেছি তার পরিবার তাকে অন্য কাউকে বিয়ে করিয়ে দিয়েছে। আর আমি আমি তখনও আমার কষ্টকে নাটকের মাধ্যমে বাঁচিয়ে রাখি। অভিনয়ে আমার ব্যথা ঢেলে দিই, কিন্তু প্রতিটি সংলাপে, প্রতিটি দৃষ্টিতে হৃদয়ভাঙা কি শব্দটা যেন গেঁথে গেছিল। একবার এক দর্শক নাটকের পরে এসে বলল, আপনার অভিনয় দেখে মনে হচ্ছে আপনি বাস্তবেই ব্যথিত। গিয়ে আমি শুধু হেসে বলেছিলাম, হ্যাঁ, এটা একটা সত্যিকারের ব্রেকআপের গল্প। ভালোবাসা শুধু রোমান্টিক গান না, এটা বেদনার গভীর সমুদ্র। আমি প্রতিটি দুঃখে ভেসে যেতে যেতে একদিন সত্যিই হারিয়ে গিয়েছিলাম। ফিরে দেখা, ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা, ভালোবাসা, হৃদয়ভাঙা, ব্রেকআপ। বছর দুই কেটে গেছে। এখনও রাফির কথা মাঝে মধ্যে মনে পড়ে। কষ্ট কমেছে, কিন্তু ক্ষত শুকায়নি। প্রতিবার কেউ ভালোবাসার কথা বলে, আমি একটু পিছিয়ে যাই। ভালোবাসা যেন একটা দুঃস্বপ্ন হয়ে গিয়েছে। একবার এক সাংবাদিক আমার নাটকের নাম শুনে বলেছিল, এত বাস্তব লাগে কেন? আমি বলেছিলাম, কারণ এটা হৃদয়ভাঙা জীবনের গল্প। আমার জীবনে ভালোবাসা ছিল, কিন্তু সেটা ছিল ক্ষণস্থায়ী। আমাদের সমাজে একজন নারীর ভালোবাসা এখনও গুরুত্ব পায় না। একজন কৃষকের নারী হয়ে থাকাটাই যেন অভিশাপ। রাফিকে আর কখনো দেখি না, তবু মনে হয় যদি একবার সে এসে বলত, ভুল করেছিলাম, তাহলে হয়তো আমার কষ্টটা কিছুটা হলেও হালকা হতো। ভালোবাসা অনেক সময় ফিরে আসে না, কিন্তু তার ব্যথা থাকে আজীবন।
সেই ব্যথাই আমার নাটকের প্রেরণা, সেই হৃদয়ভাঙা গল্পটাই এখন আমার পরিচয়। নতুন জীবন, পুরনো ভালোবাসার ছায়া, ভালোবাসা, হৃদয়ভাঙা, ব্রেকআপ। আজ আমি অনেক জনপ্রিয় অভিনেত্রী। আমার নাটকগুলো ইউটিউব, ফেসবুক, টিভি সব জায়গায় ভাইরাল। কিন্তু দর্শক জানে না, প্রতিটি দৃশ্যে একটা গি ব্রেকআপের ব্যথা লুকানো আছে। ভালোবাসা পাওয়ার আশায় কেউ আর আসে না, কারণ আমি এখন এমন একজন যাকে ছুঁতে গেলে হৃদয়ভাঙা শব্দটা সামনে এসে দাঁড়ায়। তবু মাঝে মাঝে মনে হয় একদিন আবার কেউ আসবে। কেউ হয়তো বলবে, তোমার কষ্ট আমি বুঝতে পারি, সেই দিনের অপেক্ষায় আমি আছি। আজ আমি আমার ব্যথাকে রূপ দিয়েছি ভালোবাসার নাটকে। আমার গল্পে, আমার সংলাপে হৃদয়ভাঙা হয়ে ওঠে শক্তি। ভালোবাসা যদি ফিরে না আসে, তাতে কিছু যায় আসে না। আমি জানি আমার নাটক দেখে কেউ না কেউ চোখ মুছে ফেলে। আর আমি চুপি চুপি বলি, ভালোবাসা সত্যি ছিল, শুধু আমরা তাকে রাখতে পারিনি। শেষ কথা, ভালোবাসা কখনো কখনো সেরা নাটক হয়ে ওঠে, যেখানে অভিনয় নয়, বাস্তব জীবনের কষ্ট মুখ্য হয়ে দাঁড়ায়। শখের নারীর ভালোবাসা ও সেই গল্প যা হাজারো হৃদয়ভাঙা মানুষের কান্না আর অনুভূতির প্রতিচ্ছবি। এই গল্প শুধু একটি ব্রেকআপের না, এটা হাজারো মানুষের জীবনে ঘটে যাওয়া এক চিরন্তন ভালোবাসার কথা। এই ভিডিওটি যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করুন।